আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি হাতির কলিজা, যেটি লুমিনাসের আইপিএস এবং লুমিনাসের ব্যাটারি। এতদিন আপনারা আমাদের কাছে পেয়ে আসছেন শুধু লুমিনাসের আইপিএস, এখন পেয়ে যাচ্ছেন লুমিনাসের IPS Battery, যেটিতে থাকছে টানা চব্বিশ মাসের ওয়ারেন্টি। এই ব্যাটারিটার ওজন প্রায় তেষট্টি কেজি প্লাস, যেটা অন্য কোনো ব্যাটারিতে নেই। এটি একটি আইপিএস যেটির মডেল হলো হাজার পঞ্চাশ। এই হাজার পঞ্চাশ মডেলটি একশো জনের মধ্যে আশি জনই চেয়ে থাকেন, কারণ সব বেশিরভাগ মানুষ পাঁচ থেকে ষাটটি ফ্যান এবং দশটি লাইট চালাতে চান। এটিতে আপনারা সাতশো ছাপ্পান্ন ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন, অর্থাৎ পাঁচটি ফ্যান দশটি লাইট অনায়াসে চালাতে পারবেন। এখানে কিছু ফাংশন আছে যেটি আমি আপনাদের দেখাবো। যখন আমি কারেন্ট থেকে এটাকে চার্জ দেব, একটু কাছে থেকে দেখাই, এটা হলো মেন্স লাইন। তো এটা যখন আমি কারেন্টে দেবো তখন দেখতে পাচ্ছেন এই যে কারেন্টে দিলাম, ব্যাটারিতে চার্জ না থাকলে এটা কিন্তু চার্জ দেখাবে। তো আইপিএসটা আমি অন করে দিলাম, কারেন্টে দিলে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে মেন্স অন থাকবে, তারপরে যখন ব্যাটারিতে চার্জ থাকবে না এখানে কিন্তু চার্জিং স্পার্কিং করবে। কিন্তু এটি তো নতুন ব্যাটারি এবং ফুল চার্জ আছে, যার কারণে কিন্তু বার্জিং করছে না। ইকো মোডে আপনারা সবসময় চালাবেন, তাছাড়াও যারা কম্পিউটার ল্যাপটপ চালাবেন তারা কিন্তু এটা ইউপিএস মোডে চালাতে পারবেন। ইউপিএস মোডে আনার জন্য এই অফ অন বাটনটি তিন সেকেন্ড এভার চাপ দিয়ে রাখবেন, দেখবেন এটি কিন্তু অটোমেটিক ইউপিএস মোডে চলে আসবে। এরপর লো ব্যাটারি থাকলে লো ব্যাটারি স্পার্কিং করবে। সাতশো ছাপ্পান্ন ওয়াটের উপরে যদি আপনারা লোড দেন এটি কিন্তু আলো জ্বলবে, আলো জ্বললে এটি বন্ধ হয়ে যাবে। এর পিছনে কিছু ফাংশন আছে, আমি এটি ব্যাটারির সাথেই সংযোগ দিয়ে রেখেছি এই কারণে যাতে ভিডিওটা লং না হয়। প্রথমে পাবেন আপনারা কুলিং ফ্যান, কুলিং ফ্যান এবং ব্যাটারি কানেকশন পজিটিভ এবং নেগেটিভ। এটা কিন্তু ব্যাটারি সিলেকশন করার অপশান আছে, পাউডার এবং টিউবলার ব্যাটারি। টিউবলারটাই সিলেক্ট করে রেখেছি, এর দ্বিতীয় কোনো ফাংশন নেই। এরপরে নেবেন আউটপুট, একটি আছে ফিউজ এবং মেইন অন, যেটা কারেন্ট থেকে চার্জ করবে। এই আইপিএসটিতে খুব একটি ফাংশন নেই। তো যারা এই প্যাকেজটি নেবেন, এই প্যাকেজের মূল্য মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। সাঁইত্রিশ হাজার টাকায় সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাথে পাচ্ছেন কালারফুল কোয়ালিটি সম্পূর্ণ একটি ট্রলি বক্স একদম ফ্রি। এই ট্রলি বক্সটা আমরা প্রায় বিশ বছর টিকসই হবে এমনটাই আপনাদের বলে থাকি। আপনারা যে আইপিএস ব্যাটারিটি দেখছেন, দেখতে পাচ্ছেন এটি কিন্তু লুমিনাস ব্র্যান্ডের আইপিএস ব্যাটারি। এটি মডেলটা হলো চব্বিশ দুইশো। এই মডেলের ব্যাটারি এটি দেখতে পাচ্ছেন এখানে দুইশো অ্যাম্পিয়ার ব্যাটারি, চব্বিশ মাসের ওয়ারেন্টি। এটি অনেক কোয়ালিটিফুল, হাতের মতন শক্তিশালী এবং এটির লং লাইফটা অনেক বেশি হবে এবং ব্যাকআপটা পাবেন দীর্ঘস্থায়ী। তো এই প্যাকেজটি নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। সকলের সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি। Mohammad Ali Ahmed, T M Electronics, Natore. আল্লাহ হাফিজ।